না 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 না, কদম তলায় আমি যাব না, ওই কদম তলার বংশীবালা গো, ও তার বাঁশির সুর বালা না না গো, আজ আমার মন ভালা না গো, আজ আমার মন ভালা না, আজ আমার মন ভালা না গো, আজ আমার মন ভালা না, না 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 রে না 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 না, কদম তলায় আমি যাব না, ওই কদম তলার বংশীবালা গো, ও তার বাঁশির সুর বালা না না গো, আজ আমার মন ভালা না গো, আজ আমার মন ভালা না। হেলাল, এই জানোয়ারের বাচ্চা, তুই আসলে মানুষ হবি না তো। এই জানোয়ার, তুই মানুষ হবি না, তুই মানুষ হবি না। আমি সবাই মানুষ করতে পারবো, তুই মানুষ হবি না। আসলে অনেক ভালোভাবে কন্টেন্ট তৈরি করেও দেখছি, তুই মানুষ হবি না। এই যে পরকীয়া রানী বাথরুম মাছি ছাগি, তাছাড়া বুবলি তো ইয়াদ যাবে, আর তোর ভাতার হেলাল, তোর ভাতার বুবলি তো ইয়াদ যাবে, এই আমেরিকা যাবে শুনতাছি, সামনে নাকি বড় ধামাকা আসবে বুবলির, এমন ধামাকা আসবে গৌতম সাহাকে আটকে রাখা যাবে না, পরকীয়ারা মাসি বুবলিকে আটকে রাখা যাবে না, আরও বড় ধরনের ধামাকা আসবে। তো বুবলির ভাতার, বুবলির রাতের ভাতার, বুবলির পেটকি রানী, পেট পেট যে বানাইছিস তুই, তো তোর নিয়ে যাবো নি আমেরিকা, তোর বিষয় হইব নি? বুবলির তো বিষয় হয়ে যাব, কারণ বুবলির ওই বীর তো এখানে জন্মগ্রহণ করছে, তো বুবলির বিষয় হয়ে যাবো, বুবলি যাইতে পারবো। তোর বিষয় হইব নি এটা জানাইস, একটু কমেন্ট বক্সে জানাই দে যে আমার বিষয় হইব। আর তোর তো বিষয় হইতেই হইব, বুবলি তোর বিষয় করতে হইব, কারণ কে রে বুবলির সন্তান, যেই আপকামিং যে সন্তান, সেটা তো বুবলি যে ক্যারি করতেছে, পেটে নিয়ে বেড়াচ্ছে, হ্যাঁ, সেটা তো তোর সন্তান, তোর সন্তান, তোর ওরসজাত সন্তান। বুবলির পেটে যেটা আছে না, বুবলি যেটা ক্যারি করতেছে, বুবলি যেটা নিয়ে লটর পটর করতেছে, বিভিন্ন প্রোগ্রামে যাচ্ছে, হ্যাঁ, সেটা আসলে মানে সেটার প্রডিউসার হচ্ছে, প্রডিউসার না সরি সরি ডিরেক্টর, সেটা ডিরেক্টর হচ্ছে নিমাইগা গৌতম সাহা, নিমাইগা গৌতম সাহা হচ্ছে সেটা ডিরেক্টর। আর তুই হচ্ছিস সেই খেলার মূল পিলার আর কি, বুঝছস? হ্যাঁ, যে চার ছক্কা মারতে পারে। হ্যাঁ, তুই তো ছক্কাটা মারছস, বুবলির পেটে যে বাচ্চা, তুই তো ছক্কাটা মারছস। এখন বুবলি তো যাইবো আমেরিকা, বড় ধামাকা দিব। তুই তো বলতেছস যে বুবলিকে আটকে রাখা যাবে না, গৌতম সাহাকে আটকে রাখা যাবে না, তাদেরকে তাদেরকে আটকে রাখা কোনোভাবেই যাবে না, হ্যাঁ, ষড়যন্ত্র করাই যাইব, অনেক কিছু কথা বলাই যাইব। এখন বুবলি তো আমেরিকা যাইব, তুই তোর বিষয় হইব কিনা এটা জানাইস। আর আমার তো মনে হচ্ছে তোর বিষয় হইতে হইব, কারণ বুবলি তো ভালো করে জানে যে বাচ্চার বাবা বাচ্চার সাথে থাকতে হইব, আমার সাথে থাকতে হইব, টেক কেয়ার আমার করতে হইব, কারণ শাকিব খান তো আর আমার খোঁজ খবর লয় না। হ্যাঁ, আর আমেরিকা গেছে, আমেরিকা হয়তো ওই ওইটার একটা গুড মেমোরি দেওয়ার জন্য গেছে, কিন্তু আমেরিকা কি তারা একসাথে ছিল? জিন্দিগিতেও না, তারা ওই এনো হেন ছিল, বুঝছ না? এই হোটেলে থাকলে সাকিব, ওই হোটেলে থাকছে বুবলি, একসাথে তো জিন্দিগিতেও ছিল না, তো ওইটা তো না। হ্যাঁ, তারপর তুই দেশে আসলি, ওই পরকিয়া মাসি দেশে আসছে, দেশে আসার পর তোর সাথে হাত মিলাইছে, তুই ওরে ফোন্দা ফন্দি করে একটা দিছস, বাচ্চা দিয়ে দিছস, অনেক বাচ্চার টেক কেয়ার তুই করতেছস, বুবলির আশেপাশে তোরই দেখা যায়, যেখানে যাস ওইখানে তুই, কারণ তোর তো থাকতেই হইব, কারণ নাইলে এই, কারণ তুই হচ্ছিস বাবা, হ্যাঁ সতুলের বাপ, বাচ্চার মা কি করতেছে না করতেছে। আবার বুবলির তো খাজিনা স্বভাব বেশি, হ্যাঁ বুবলি তো পেটে বাচ্চা রাখো আরেকবারের লগে ফোন দাইব, বুবলি এরকম একটা মাল পেটে বাচ্চা রাখো আরেকবারের লগে ফোন্দাফন্দি করতে যাইব। হ্যাঁ তো তোর তো এখন বুবলির আসলে চু চু রাখতে হইব। হ্যাঁ যে আরে কি রে, এখন যদি বাচ্চা করে রেখে যদি আবার পরকিয়া করে, বাচ্চা করে রেখে যদি অনেক অনেক কিছু করে, হ্যাঁ তাহলে তো এমন ফার খাইলে তো আমার বাচ্চা সমস্যা হইব, হ্যাঁ আমার বাচ্চা সমস্যা হইব, বাচ্চার তো ক্ষতি হইতে দিতে দেওয়া যাব না। হ্যাঁ তো বুবলি তো টাকাটা ভালো চেনে, আমার নিমেকা গৌতম শাহ যদি পাই রে এখানে পঞ্চাশ হাজার টাকা দিব, যাও রিটার্ন যাও, তো এটা যদি করতে দিবি না, তাই না? এমন ফার দিব, কারণ যারা গলা বড় তারাই আসলে বুবলিরে রেফার করে, বুঝছ না? তো বুবলি এইগুলো লুট লইতে রে। তো এখন যদি বাচ্চা ঘরের কাছে লুট লয়, হ্যাঁ তো বাচ্চা মুখদা বাইরিব, এন্দা এন্দা ফার দিলে মুখদা বাচ্চা বাইরিব, বুঝছ না? তো পরে সমস্যা হইব, এটা যদি মাইনে নিতে পারতেছিস না, তাই তুই তো বুবলির লোক থাকবি। আর সামনে ধামাকা আইব, বুবলি আমেরিকা যাইব, মানে আমেরিকা তোর ভিসা হইব কিনা এটাও জানাইস, আর তোর ভিসা হয়ে যাব। আর আমেরিকা যাওয়ার স্বপ্ন অনেকের থাকে, হয়তো বা বুবলিকে দিয়ে তোর স্বপ্নটা এখন পূরণ হইতে যাইতেছে, এটাই আমার, এটাই আমরা বুঝতেছি আর কি, বুঝছস? বুবলিরে দিয়ে তোর আশা পূরণ হইব, আমেরিকা যাইতে পারবি। ওকে, রেডি রেডি থাকিস, খাওয়া দাওয়া কর।